হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ব্লগটা শুরু করছি। আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি টোটো করে সবাই। এই যে দেবীনা মা আমাদের হাই করছে, হাই। আমরা চলে এসেছি, যেখানে ক্যাম্প বসিয়েছে, এখানে বিএসএফ আছে। আধার কার্ড দিয়ে ওই পারে মেলাতে যেতে হবে, মানে বাংলাদেশের মেলাতে। আধার কার্ড দিয়ে গেছিলাম, সেখানে গিয়ে মেলাতে ঘুরে, মানে মোবাইল এন্ট্রি ছিল না, মোবাইল জমা নিয়েছিল, সে মেলাতে ঘুরে চলে এসেছি, বের হয়ে চলে এসেছি। তারপরে আমাদের এখানে আর একটা গ্রামে মেলা চলছিল, সেখানে এসে সেখানে এসে আমরা দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, দেখতে থাকো ব্লগটা। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? দেখো পুরো এরিয়াটা বিশাল বড়, ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে রিয়া, ও ব্লগ করে, একসঙ্গে আমরা আইসক্রিম খাচ্ছি। খুব ভালো লাগলো মেলাতে ঘুরে, খুব মজা করলাম। আমরা বাংলাদেশের মেলাতে গেছিলাম, সেখানেও মানে ঘুরে টুরে খুব মজা লাগছিল। ওখানে তো মোবাইল এন্ট্রি ছিল না, সেজন্য ভিডিও করতে ঠিকমতো করতে পারিনি, ঠিক আছে? টাটা, বাই, সবাই ভালো থেকো।